শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 22 ডিসেম্বর, 6 পৌষ, সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রেশন কার্ডে নতুন সদস্যের নাম অন্তর্ভুক্ত করার জন্য বারবার আবেদন করেও যাদের কাজ হয়নি তাদের জন্য জরুরি খবর। সরকারি কর্মীদের ট্রান্সফার সংক্রান্ত এবার বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। এবার এটিএম ব্যবস্থার মতোই কম্পিউটার সিস্টেমে যাচাই করবে কোথাও বদলির সুযোগ রয়েছে কি না। স্বচ্ছ এবং প্রযুক্তি নির্ভর বদলি ব্যবস্থায় কড়া নতুন নিয়ম আসছে। বাংলাদেশে আরেক যুব নেতার মাথায় গুলি, ফের উত্তাল বাংলাদেশ। শিলচর নরসিংপুরে ভয়াবহ বাইক দুর্ঘটনা, আহত দুই যুবক, আশঙ্কাজনক অবস্থা একজনের। আজ বরাক সফরে মন্ত্রী পীযূষ হাজারিকা। বরাক নদীর ভাঙ্গন রোধে 4 কোটি টাকার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন মন্ত্রী পীযূষ হাজারিকার। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে আহলে সুন্নত ওয়াল জামাতের নিন্দা প্রস্তাব। মাঝ আকাশেই ছন্দপতন, তেলের চাপ কমে যাওয়ায় জরুরি অবতরণ এয়ার ইন্ডিয়া বিমানের। আগামী 25 ডিসেম্বরের পর আরও নামবে শীতের পারদ, আরও নামবে কনকনে ঠান্ডা। বাংলাদেশে নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ শিলচরে বিক্ষোভ জেলা যুব কংগ্রেস ও ইয়ং ব্রিগেডের। এবং শেষ খবরটি, আপনার আধার কার্ড অন্য কেউ ব্যবহার করছে কি না, এখন মোবাইলের মাধ্যমে 1 মিনিটে দেখতে পারবেন আপনার আধার কার্ড নিয়ে অন্য কেউ কাজ করছে কি না। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, সরকারি কর্মীদের ট্রান্সফার সংক্রান্ত আজ বড় ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এবার থেকে স্বচ্ছ এবং প্রযুক্তি নির্ভর বদলি ব্যবস্থায় কড়া নিয়ম আসছে। স্কুল বা হাসপাতালে কর্মী সংকট তৈরি করে বদলি হয়ে অন্যত্র চলে যাওয়ার প্রবণতা রোধে বদলি সংক্রান্ত এবার বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। হাসপাতালের নার্সরা নিজেদের সুবিধা মতো হঠাৎ করে বদলি হয়ে যাবেন আর রোগীর কিছু হলে বদনাম হবে সরকারের। সেই অব্যবস্থা আর অসমে থাকবে না। হাসপাতাল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পরিষেবার ক্ষেত্রে হঠাৎ বদলির কারণে যাতে পরিষেবায় ব্যাঘাত না ঘটে সেদিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে, আজ জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আর ট্রান্সফারের জন্য মন্ত্রী বা বিধায়কের সুপারিশ গ্রহণ করা হবে না।
শীঘ্রই সরকারি কর্মীদের বদলি ব্যবস্থায় আধুনিক প্রযুক্তি নির্ভর পদ্ধতি চালু হচ্ছে। এবার এটিএমের মতোই মেশিনের মাধ্যমে গ্রহণ করা হবে আবেদন। এটিএম ব্যবস্থার মতোই কম্পিউটার সিস্টেম যাচাই করবে কোথাও বদলির সুযোগ রয়েছে কি না। সুযোগ না থাকলে বদলি হবে না। এখন থেকে সরকারি কর্মচারীদের ট্রান্সফারের দায় দায়িত্ব সম্পূর্ণভাবে প্রযুক্তি নির্ভর ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হবে। ইচ্ছে মতো আর বদলি সম্ভব নয়। পর্যাপ্ত কর্মী থাকলে তবেই বদলির সুযোগ মিলবে, অন্যথায় নয়। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বাংলাদেশের অবস্থা খারাপ থেকে আরও খারাপের দিকে যাচ্ছে। বাংলাদেশে আরেক যুব নেতার মাথায় গুলি, ফের উত্তাল বাংলাদেশ। আবার বাংলাদেশে যুব নেতা গুলিবিদ্ধ। ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপি এর মোহাম্মদ মোতালেব শিকদারকে গুলি করা হয়েছে মাথায়। 42 বছর বয়সী পার্টির কেন্দ্রীয় নেতা শিকদারকে আজ সোমবার বেলা 12টা 15 মিনিটে গুলি করা হয়। বাংলাদেশের সোনাডাঙ্গায় তাকে গুলি করা হয়েছে বলে খবর। তার শারীরিক পরিস্থিতি এখন অত্যন্ত আশঙ্কাজনক। এই প্রসঙ্গে এনসিপি এর নেতা শরীফ নেওয়াজ সংবাদ সংস্থা প্রথম আলোকে জানান, মোতালেব শিকদার সেন্ট্রাল অর্গানাইজার ছিলেন। শুধু তাই নয়, তিনি এনসিপি এর শ্রমিক সংগঠন জাতীয় শ্রমিক শক্তির খুলনা ডিভিশনের কনভেনার ছিলেন। আগামী কিছুদিনের মধ্যে খুলনায় শ্রমিকদের নিয়ে র্যালি করার কথা ছিল, কিন্তু তার আগেই গুলি করা হয়েছে এই নেতাকে বলে জানা গিয়েছে। রেশন কার্ডে নতুন সদস্য অন্তর্ভুক্তি করতে বারবার আবেদন করেও যাদের কাজ হয়নি তাদের জন্য জরুরি খবর। নতুন রেশন কার্ড আবেদন বা রেশন কার্ডে নতুন সদস্য অন্তর্ভুক্তির জন্য রেশন ডিলারের কাছে নয়, এবার সরাসরি জেলা খাদ্য নাগরিক সরবরাহ এবং ভোক্তা বিষয়ক দফতরে যোগাযোগ করুন। জেলা খাদ্য নাগরিক সরবরাহ এবং ভোক্তা বিষয়ক দফতরে যোগাযোগ করে নতুন রেশন কার্ডে আবেদন এবং রেশন কার্ডে নতুন সদস্য অন্তর্ভুক্তির জন্য আবেদন করতে পারবেন। নতুন সদস্যের জন্য লাগবে আধার কার্ড, প্যান কার্ড। আপনার আধার কার্ড অন্য কেউ ব্যবহার করছেন কি না, এবার তা মোবাইলের মাধ্যমে 1 মিনিটে চেক করতে পারবেন। আপনার কার্ড নিয়ে অন্য কেউ ব্যবহার করে আপনাকে বিপদে ফেলছে না তো? আজকাল আধার কার্ড আর কেবল পরিচয়পত্র নয়, বরং আমাদের ডিজিটাল পরিচয়পত্র হয়ে উঠেছে।
আধার কার্ডের কোনো তথ্য আপনার আধার কার্ড কেউ ব্যবহার করছে কি না, এবার নতুন আধার কার্ডের অ্যাপ দিয়ে কিছু সময়ের মধ্যে চেক করতে পারবেন। এর জন্য আপনাকে নতুন আধার অ্যাপটি ডাউনলোড করতে হবে। পরে আধার ব্যবহারের তথ্য পেতে আধার কার্ডের অ্যাপটি ডাউনলোড করে আপনার আধার নম্বর এবং রেজিস্টার করা মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে অ্যাপে অথ হিস্ট্রি নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনে ক্লিক করলেই আধার নম্বর ব্যবহারের সম্পূর্ণ তালিকা আসবে। আপনার আধার কার্ড কোথায় কবে ব্যবহার হয়েছিল তার তারিখ এবং সময় দেখা যাবে। এতেই দেখতে পারবেন আপনার আধার কার্ড অন্য কেউ অন্য কোনো কারণে ব্যবহার করছে কি না। আগামী 25 ডিসেম্বরের পর আরও নামবে শীতের পারদ। এমনিতেই কনকনে ঠান্ডায় কাঁপছে বরাক সহ রাজ্য। বর্তমানে তাপমাত্রা নেমে যাচ্ছে 14 ডিগ্রিতে। তবে আগামী 25 ডিসেম্বরের পর শীত আরও বাড়তে পারে বলে জানা গেছে। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে বলেই জানাচ্ছে আবহাওয়া বিভাগ। বরাক সফরে আসলেন মন্ত্রী পীযূষ হাজারিকা। আজ লক্ষ্মীপুরে মন্ত্রী পীযূষ হাজারিকা বরাক সফরে এসেই বড় ঘোষণা। বরাক নদীর ভাঙ্গন রোধে 4 কোটি টাকার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন। আজ লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টির অন্তর্গত বিন্নাকান্দি পার্ট 2 এলাকায় বরাক নদীর ভয়াবহ ভাঙ্গন প্রতিরোধে 4 কোটিরও বেশি টাকা খরচে গৃহীত অ্যান্টি ইরোশন প্রকল্পের ভূমি পূজন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শিলচর নরসিংপুরে ভয়াবহ বাইক দুর্ঘটনা, আহত দুই যুবক, আশঙ্কাজনক একজন। নরসিংপুরে এক ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুই যুবক। রবিবার রাতেই দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা গেছে, রাত আনুমানিক 10:45টার সময় শিলচর থেকে কাবুগঞ্জ অভিমুখে আসা একটি বাইক নরসিংপুরে পেট্রোল পাম্পের নিকটে পৌঁছাতে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনার কবলে পড়ে। দ্রুত গতির কারণে বাইকটি হঠাৎ পাল্টি খেয়ে রাস্তার উপর ছিটকে পড়ে যায়। দুর্ঘটনায় ধলাই থানার অন্তর্গত পুনিছড়া এলাকার পাপন ঠাকুর ও আকাশ ঠাকুর গুরুতরভাবে আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই সময় দুটি বাইকে করে চারজন যুবক শিলচরের দিক থেকে আসছিলেন। এর মধ্যে পাপন ও আকাশের বাইকটি অতিরিক্ত গতিতে চলছিল বলে স্থানীয়দের দাবি।
দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে এসে আহত দুই যুবককে উদ্ধার করেন এবং অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাদের পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে পাপনের অবস্থা আশঙ্কাজনক। মাঝ আকাশেই ছন্দপতন, তেলের চাপ কমে যাওয়ায় জরুরি অবতরণ বিমানের। উড়ান কিছুক্ষণের মধ্যে গুরুতর যান্ত্রিক গোলযোগ এয়ার ইন্ডিয়ার বিমানে। পরিস্থিতি এতটাই বিগতিক হয় যে মাঝ আকাশ থেকে বিমান ঘুরিয়ে তড়িঘড়ি দিল্লিতে জরুরি অবতরণ করান পাইলটরা। জানা গেছে, আজ ভোর 3টা 20 মিনিট নাগাদ দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এয়ার ইন্ডিয়ার বোয়িং 777 বিমানটি। কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যে পাইলট লক্ষ্য করেন, বিমানের ডান দিকের ইঞ্জিনে তেলের চাপ অস্বাভাবিক হারে কমে যাচ্ছে। পরিস্থিতি খতিয়ে দেখতে দেখতে তেলের চাপ নেমে আসে শূন্যে। এরপরই ওই ইঞ্জিনটি বন্ধ করে দেওয়া হয়। সেই সঙ্গে আর কোনো ঝুঁকি না নিয়ে তৎক্ষণাৎ বিমানটিকে দিল্লিতে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন পাইলটরা। অবশেষে পাইলটদের তৎপরতায় দিল্লিতে নিরাপদে অবতরণ করে বিমানটি। বিমানে থাকা যাত্রী এবং ক্রু সদস্যরা সুরক্ষিতই রয়েছেন। এবার শেষ খবরটি, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে আহলে সুন্নত ওয়াল জামাতের নিন্দা প্রস্তাব। বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর চলমান নির্যাতনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও প্রতিবাদ জানিয়েছে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাত। রবিবার কাটিগড়ার তেলিটিকরস্থিত জামিয়া মুবাশশিরিয়া মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত সংগঠনের সাধারণ সভায় এ সংক্রান্ত একটি নিন্দা প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। এদিকে বাংলাদেশে নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ শিলচরে বিক্ষোভ জেলা যুব কংগ্রেস ও ইয়ং ব্রিগেডের। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর সংঘটিত একের পর এক নৃশংস হামলা এবং দীপু চন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে প্রকাশ্যে মারধর করে আধমরা অবস্থায় পুড়িয়ে হত্যার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করল জেলা যুব কংগ্রেস ও ইয়ং ব্রিগেডের কর্মীরা। বিক্ষোভে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয় এবং জেহাদি মৌলবাদীদের বিরুদ্ধে স্লোগান তোলা হয়। বিক্ষোভ চলাকালীন ইউনূসের কুশপুতুল দাহ করেন যুব কংগ্রেস ও ইয়ং ব্রিগেডের কর্মকর্তারা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।